আরে দেখো তোমার জন্য কি নিয়ে আসছি, তো ভারী যে। ও
এই ফাটিয়ে দিছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করলাম নতুন আরেকটি ভিডিও। তো তোমরা দেখতেই পাচ্ছ যে একটা তরমুজ নিয়ে এসেছে ঈশান আর ওর বাবা গিয়ে। তো তরমুজটা প্রায় ছয় কিলো ওয়েট আর অনেকটাই বড়, দেখো দেখে বুঝতেই পারছো। তো গামলাটার মধ্যে দাঁড় করিয়ে রেখে তারপরে তরমুজটা জল দিয়ে ধুয়ে নিচ্ছে, ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে, যেহেতু বাজার থেকে নিয়ে এসছে। আর বন্ধুরা জানো তো এখানে তরমুজের চাষ করা হয়। যদি চাই তরমুজের ক্ষেত দেখতে তাহলে আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তো চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। তো এখন তরমুজটা কাটা হচ্ছে। আর ঈশান দেখো খুব, ও কিন্তু তরমুজ খায় না, কিন্তু কাটার জন্য খুব উৎসাহ। তো ছুরি নিয়ে বসে পড়েছে তরমুজটা কাটার জন্য। আর তরমুজটা কতটা বড় দেখো তোমরা বুঝতেই পারছো, আর ভিতরটা কীরকম কী হবে সবটাই ভিডিও দেখলেই বুঝতে পারবে, কেউ স্কিপ করো না। আর কে কে তোমরা খেয়েছো এরকম গাছ থেকে তুলে এনে তরমুজ, তো কমেন্টের মাধ্যমে জানাবে। এটা কিন্তু একদম গাছেরই তুলে নিয়ে এসে চাষিরা বিক্রি করেছে। এখানে কিন্তু বেশিরভাগ সবজি, ফল বলো অনেক কিছুই এগুলো এখানে চাষ করা হয়। সব ক্ষেতের থেকে তুলে নিয়ে তোমাদের বাজারে নিয়ে বসে, তো দোকান থেকে সবাই কিনে নিয়ে আসে। আর তোমাদের সাথে আস্তে আস্তে সব কিছুই শেয়ার করব। আর দেখো তরমুজটা দেখে বুঝতে পারছো ভেতরটা লাল হয়েছে, আর কাটা কমপ্লিট মাঝখান থেকে। তো এটা না ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু ভেতরে খুবই লাল ছিল, টকটক করছিল আর খুবই মিষ্টি খেতে। তো আমরা খেয়ে তোমাদের দেখাবো, তাহলেই বুঝতে পারবে। ক্যামেরার মধ্যে অতটা ভালো বোঝা যায় না, তো খুবই মিষ্টি সত্যি বন্ধুরা। আর এই তরমুজটার মধ্যে না একটু বীজও কম। আমার তো তরমুজ, আমারও তেমন একটা তরমুজ খেতে ভালো লাগে না, কিন্তু এই যে খালি বীজ পড়ে মুখের, সেই কারণে আমার তরমুজ খেতে একদম ভালো লাগে না। তো এই তরমুজটাই দেখলাম যে বীজ অনেক কম, তো সেই কারণে তরমুজ আমিও খেয়েছি। আর খেয়ে তোমাদের পুরোটাই দেখাবো। তো দেখো, আর তোমাদের কার কার তরমুজ খেতে ভালো লাগে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবে। আমি আর তেমন একটা ভালো খাই না, ঈশানের বাবা খুব ভালো খায় তরমুজ। তো দেখো মাঝখান থেকে কেটে ফেলেছে। আর এটা দেখে মনে হচ্ছিলো পুরো যে বাচ্চাদের যে খেলনা তরমুজগুলো হয় মাঝখান থেকে কাটে না ছুরি দিয়ে, যেরকম লাগে পুরো দেখে সেই রকম মনে হচ্ছিলো। কিন্তু দেখো কতটা সুন্দর লাগছে। আর ঈশান তো খায় না, ওকে তরমুজ দিয়েছিলাম, ও একটুও খায়নি, ও খালি ছুরি দিয়ে কাটবে। আর ফল তেমন একটা ঈশান খায় না।
খুবই কম, আর ওকে ফল খাওয়াতে গেলে অনেক ঝামেলা করতে হয়। তারপরে যদিও বা ফল খায় তাহলে ঠান্ডা লেগে যায়, কাশি শুরু হয়ে যায়, সেই ভয়ে আমি না ওকে আর তরমুজ তরমুজ না ওকে কোনো ফলই তেমন একটা খাওয়াই না। একটু আস্তে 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 বড় হোক, তারপরে ও খাবে। তো ঈশানের পাপা দেখো খাওয়া শুরু করে দিয়েছে, দেখো খেয়ে বলছে যে খুবই টেস্টি, খুবই মিষ্টি। তো আমি তখনও পর্যন্ত খাইনি, আর আমিও এক টুকরো খাবো। আর ঈশান দেখো একটা টুকরো নিয়ে কাটা শুরু করে দিয়েছে। ও খালি ছুরি দিয়ে কাটবে আর কাটবে, কিন্তু খাবে না। তো আমি একটা নিয়ে নিলাম, খেয়ে এখন তোমাদের দেখাবো। তো কার কার দেখে লোভ লাগছে জানিও কিন্তু। এই দেখো আমি কিন্তু কামড় দিয়ে দিয়েছি, খুব মিষ্টি। প্রচণ্ড আওয়াজ ছিল তাই আমি মিউট করে দিয়েছি, পরে রেকর্ড করেছি কথাটা। তো তখন বলেছিলাম খুব মিষ্টি। আর এই দেখো ঈশানের বাবা খাচ্ছে, তো শেয়ার করলাম। আর তিনজন মিলে একসাথে খেলে আরও বেশি ভালো লাগতো। ঈশান তো খাচ্ছে না। তো বন্ধুরা আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।